আসসালামু আলাইকুম গাইস, পিএম কিষানের টাকা কেরা কেরা পাইলেন, কেরা কেরা পান নাই, কিসের জন্য পাইলেন না, কি প্রবলেম, আপনার হয়তো কয়টা অ্যাকাউন্ট আছে, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে আপনি হয়তো নিজেও জানেন না। তো অ্যাকচুয়ালি ভিডিওটা বানার মেন উদ্দেশ্য, আমি নিজেও একজন পিএম কিষানের হিতাধিকারী হিসাবে আজকের দিনে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকে নাই, কিন্তু কিসের জন্য টাকা ঢোকে নাই সেই বস্তুটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর যার যার ঢোকে নাই, এবার ঢুকছে, আপনার হয়তো দুই চারটে অ্যাকাউন্ট আছে, কোনটা অ্যাকাউন্টে ঢুকছে আপনি হয়তো নিজে ভালো করে জানেন না, কারণ আপনার একটা আধার কার্ড দুইটা তিনটা ব্যাংকের সাথে লিঙ্ক আছে, কিন্তু কোনটা ঢুকছে আপনি হয়তো জানেন না। তো ভাবলাম আমি যদিও চেক করব একটা ভিডিও বানায়া, আমার ইউটিউব চ্যানেল নতুন করে খোলা হয়েছে যেহেতু ইউটিউবে আপলোড করি। ভিডিওটা শুরু করার আগে দুই চারটা কথা, মানে হয়তো আমি নতুন ভিডিও বানান, কন্টেন্ট বানান আরম্ভ করছি, যেহেতু আমার চ্যানেলটা নতুন, গতিকে যে যে আমার ভিডিওটা দেখছেন নিশ্চয় আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যাতে পরবর্তী টাইমে ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য ট্রাই করবো, আর সেই কন্টেন্টগুলো ইউটিউব ফেসবুকে আপলোড করার সঙ্গে সঙ্গে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর আমার ভিডিওটা দেখে নিচ্ছে আপনারা উপকারিত হন বলে আশা রাখা ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য। গতিকে দেরি না করি ছোট্ট রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক ফেসবুক পেজে দেখা আসেন তাহলে নিশ্চয় পেজটাকে ফলো করে সাথে থাকবেন। গতিকে দেরি না করি মূল ভিডিও চলে যায়। গুগলে নেবা ক্রোমে যে কোনো সফটওয়্যার আপনারা যারা প্রথমে সার্চ করবেন PM kisan, PM kisan বলে সার্চ দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রথম যেটা লিঙ্ক আসছে know your status P M Kisan, প্রথম লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ইন্টারফেস আসছে পিএম কিষান সাইটে। এখানে আমি ডেস্কটপ সাইট করে নেব। ডেস্কটপ সাইট করার সঙ্গে সঙ্গে আপনার আপনাদের পিএম কিষান যেহেতু আছে আপনারা হয়তো জানেন, এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার জানা থাকে তাহলে তো রেজিস্ট্রেশন নাম্বার মারবেন, আর যদি রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে দেখা যায় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর যোগে দিই। গতিকে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখে রাখেন। নো your registration number, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আসছে, একটা হলো মোবাইল নাম্বার আর একটা হলো আধার নাম্বার। যদি আপনার পিএম কিষানের সঙ্গে একটা মোবাইল নাম্বার দেওয়া কয়েকটা রেজিস্ট্রেশন নাম্বার দেখতে চান তাহলে মোবাইল নাম্বার দেওয়া ক্লিক করবেন, ট্রাই করবেন। যদি আপনারটাই দেখতে চান তাহলে আপনি আধার কার্ড দিয়ে ট্রাই করবেন। গতিকে আমি বেলেকেরটা দেওয়ার দরকার নাই, আমারটাই আমি চেক করে আপনাদেরকে দেখাইতেছি। গতিকে আমি আধার নাম্বার দিয়ে আমি চেক করব। প্রথমে এখানে আধার ক্লিক করবেন, করার সঙ্গে সঙ্গে এখানে আধার নাম্বারটা এন্টার করবেন, একত্রিশ। তারপরে এখানে ক্যাপচাটা ফিল আপ করে দিবেন, যেভাবে আছে ওইভাবে দিবেন। বাস ক্যাপচা ফিল আপ করার সঙ্গে সঙ্গে গেট আধার বলে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। আমার মোবাইলে ইতিমধ্যে আসছে, ওটিপিটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ডিটেলসে গেট ডিটেলসে ক্লিক করবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে আমার অলরেডি আইডিটা দেখাচ্ছে। আমি এখান থেকে আইডিটা কপি করব। কপি করার পরে আমি ব্যাগে যাইয়া ফির এই ধরনের একটা ইন্টারফেসে আসবেন। আইসা আপনি যেটা নাম্বার আমি কপি করলাম, registration number, P M Kisan registration নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা ক্যাপচা দেখতে পাবেন, ক্যাপচাটা যে ধরনের আছে সে ধরনের ফিল আপ করবেন। আমি ফিল আপ করে আছি। ক্যাপচাটা ফিল আপ করার সঙ্গে সঙ্গে গেট ওটিপি, গেট ওটিপি অপশনটা যেটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ফির একটা ওটিপি আসবে। এই ওটিপিটা যে ধরনের আছে আপনি কপি করে পেস্ট করতে পারেন, নাইবা লিখেও করতে পারেন। আমি দেখেন মারার সঙ্গে সঙ্গে আপনার ডিটেলসখিনি একদম ক্লিয়ারলি দেখাচ্ছে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন land seeding yes, e K Y C yes, Aadhaar bank seeding yes, মানে হয়তো আমার টাকাটা ঢোকে নাই, হয়তো আজকের দিন ঢুকলো, কালকেও ঢুকতে পারে, নাইবা পরশু দিনও ঢুকতে পারে, কিন্তু আমার টাকাটা যে ঢুকবো এটা শিওর, কারণ আমার সব ক্লিয়ার আছে, land seeding, e K Y C seeding, Aadhaar seeding. তো বন্ধুরা এখানেই আজকের ভিডিও, কারণ আমি আমার নিজের পিএম কিষান কি দরে চেক করলাম এটা আপনার ভিডিও বানিয়ে দেওয়ার উদ্দেশ্য, যাতে আপনারা ঘরে বসে নিজেরটা নিজে ট্রাই করতে পারেন, কারো মোবাইলে হাত বাড়ানো না লাগে। আর আপনি এইটা দেখার পরে হয়তো আপনার টাকা ঢুকছে, কিন্তু কোনটা অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিন্তু সেটা আপনি জানেন না। তো সেই সেটা আমি দেখাচ্ছি কিভাবে আপনার আধার কার্ডের সঙ্গে কোনটা অ্যাকাউন্ট লিঙ্ক আছে, কোন অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকবে সেটা আপনি এখন দেখাচ্ছি। তো প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে ইউআইডিএআই চেক বলে লিখবেন। লেখার সঙ্গে সঙ্গে প্রথম যেটা অপশন আছে এটাতে যাবেন। যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আধার নাম্বার দিয়ে লগ ইন করবেন, যেমন আমি করছি। করার সঙ্গে সঙ্গে আধার নাম্বারটা লেখার সঙ্গে সঙ্গে এখানে ক্যাপচা আছে, ক্যাপচাটা ফিল আপ করবেন। ফিল আপ করার সঙ্গে সঙ্গে লগ ইন উইথ ওটিপি, আপনার আধার কার্ডের সঙ্গে যেটা মোবাইল লিঙ্ক আছে সেটাতে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে এখানে ফিল আপ করবেন। যেমন আমার এই নাম্বারটায় লিঙ্ক আছে, আমার এই মোবাইলে আছে। ফিল আপ করার সঙ্গে সঙ্গে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বহুতটা অপশন আছে আস থাকবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক সিটিং স্ট্যাটাস, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখতে পাবেন আমার যেহেতু পাঞ্জাব ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে লিঙ্ক আছে, আমার এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে অ্যাক্টিভ দেখাচ্ছে। গতিকে আশা করি এখানে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে নিশ্চয়ই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ যেহেতু আমি নতুন, গতিকে আমার সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে মনে উৎসাহ বাড়াবেন, যাতে এই ধরনের ভিডিও পরবর্তী টাইমে আরও আমি বানাইতে পারি। গতিকে এখানে আজকের মূল ভিডিও। আশা করি ভিডিও দেখে সবারই ভালো লাগছে। Thank you.